ইসলামের স্তম্ভ কয়টি? পাঁচটি। প্রথম স্তম্ভ, এর আর কোন হুদিস কেউ রাখে না। এটা কোনটা? শাহাদাতি আল্লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া আন্না মুহাম্মাদান রাসূলুল্লাহ। প্রথম স্তম্ভ, মূল, একেবারেই মানে পিলারের অতি গুরুত্বপূর্ণ হচ্ছে কি, এই সাক্ষ্য দেওয়া যে আল্লাহ ছাড়া সত্য কোন মাবুদ নাই এবং মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওনার প্রেরিত রাসূল ও বান্দা। ওয়া ইকামিস সালাহ, নামাজ প্রতিষ্ঠিত করা হচ্ছে এর পরের পিলারটা, যেটা এটাকে ধরে রাখছে ইসলামটাকে। যার ভিতরে সালাত নাই তার একটা পিলার নাই, তার ভিতরে ইসলাম কতটুকু আছে, কিভাবে আছে বছরের পর বছর আমি জানি না। আপনাদের এক সেকেন্ড লাগছে বুঝতে, দুইটা পিলার 28টা থেকে বাদ দিয়ে দিলে এই মসজিদ টিকবে না। অথচ 40 বছর পার হয়ে গেল ভাই আমার, ভাই আমার 40টা বছর পার হয়ে গেল জীবনের। এই সলাতের খুঁটিবিহীন ইসলামকে কিভাবে তুমি ধরে রাখছো আল্লাহই জানে, আমি জানি না। কিভাবে তুমি এটা বিশ্বাস করো সলাতের খুঁটি ছাড়া তোমার ইসলাম টিকে আছে? সলাতের পিলার ছাড়া, আমুদ ছাড়া, সলাত যে স্তম্ভ ইসলামের, এই স্তম্ভ ব্যতীত তুমি কিভাবে বিশ্বাস করো তোমার ভিতরে এখনো ইসলাম টিকে আছে? তোমার এই বিশ্বাসকে তুমি একটু চিন্তা ভাবনা করো, সময় এসেছে সেটার। ওয়া ইতাইজ যাকাত, এই ইসলামের পাঁচটা স্তম্ভের মধ্যে আরেকটা স্তম্ভ হচ্ছে যাকাত দেওয়া। ওয়াল হজ, তৌফিক থাকলে হজ করা। ওয়া সাওমি রমাদান, যেই লোকটা রমজান মাসে 30টা রোজা রাখে সে এক বছরের জন্য ইসলামের এই স্তম্ভকে টিকাই ফেলছে। আর্কিটেকচাররা, তারপরে হচ্ছে আর্কিটেক্ট ইঞ্জিনিয়াররা বলে একটা বিল্ডিং এর মেয়াদ 60 বছর। কত বছর? মানে যেই সিমেন্ট, যেই রড দেওয়া হয়, এই সিমেন্টে যে ক্লিংকার থাকে, কেমন রডের যে বৈশিষ্ট্য, যে উপাদান থাকে, ইটের যে মেয়াদ থাকে, আর্কিটেক্ট ইঞ্জিনিয়ারদের মত অনুযায়ী আপনি একটা বিল্ডিং দিলে বিল্ডিং এর সঠিক মেয়াদ হচ্ছে 60 বছর। কত বছর? এটা অনেক সময় টিকে যায় 100 বছর, এটা ডাজন্ট ম্যাটার। বাট ওরা অধিকাংশ সময় কত বছর মেয়াদ বলে? 60 বছর মেয়াদ বলে। দেখেন তো, একবার বানাই দিছে কয় বছর মেয়াদ?
তদনুরূপ ইসলামের স্তম্ভ পাঁচটি। ও ভাই আমার, জীবনে একবার যদি তৌফিক থাকে হজ করো, একটা খুঁটি মৃত্যু পর্যন্ত এটা টিকবে। কই পর্যন্ত টিকবে? এই খুঁটি মাত্র একবার যদি তৌফিক থাকলে হজ করে, এই খুঁটি ওর এস্টাবলিশ হয়ে যায়, সাব্যস্ত হয়ে যায়। এই খুঁটি আর নড়বে না ইনশাআল্লাহ। ওর ইসলাম অতটুকু টিকবে। তৌফিক যাদের আছে, বছরে একবার হিসেব করে টাকা থেকে যা আছে ধান চাল ব্যবসা বাণিজ্য সম্পদ স্বর্ণ গয়না বের করে যাকাত গরিবকে দিয়ে দিলে এক বছরের জন্য মেয়াদ পায় এই খুঁটি। কয় বছরের জন্য মেয়াদ পায়? এক বছরের মেয়াদ পায় এই খুঁটি। মজার একটা কথা বলি, যেই লোকের তৌফিক নাই এই লোকের খুঁটি অটল থাকে মৃত্যু পর্যন্ত, যাকাত না দিলেও। যেই লোকের তৌফিক নেই দরিদ্র, হজ না করলেও মৃত্যু পর্যন্ত দুইটা খুঁটি ওকে আছে। কয়টা খুঁটি ওকে আছে? যাদের টাকা আছে যাকাত দেয় না, তারা ভেজালে আছে, তারা রিস্কে আছে। ঠিকভাবে যাকাত না দিলে খুঁটি কি ভেঙে যাবে, খুঁটি কি ভেঙে যাবে, আর ওর ইসলাম কাইত হয়ে যাবে। না, আমি দুষ্টামি করছি না, আমার কথা আমি ব্যঙ্গত্ব করে বলছি না, মানে হিমসেলফ অ্যাজ এ ব্যক্তি তার ভিতরে ইসলাম বক্রতা পেয়ে যাবে। কি পেয়ে যাবে? বক্রতা চলে আসবে। আর বক্রতা কখনো ইসলাম হতে পারে না, বক্রতা কখনো জান্নাত পর্যন্ত গিয়ে পৌঁছায় না। এবার একটা মজার কথা দেখেন, রমাদান, গরিব হোক বড় লোক হোক, ধনী হোক দরিদ্র হোক, ছোট হোক বড় হোক, পুরুষ হোক নারী হোক, পুরো বছরে মাত্র একটা মাস যদি রোজা রাখে, তাহলে এর এই পিলার তিনটা কি? তাহলে যাকাত তৌফিক থাকলে, হজ তৌফিক থাকলে, রমাদান বছরে একবার। যেই লোক একবার হজ করে ফেলছে তার একটা পিলার ওকে। যেই লোক এক বছর রমাদান পায়া রোজা রেখে নিছে তার পিলার ওকে এক বছরের জন্য মেয়াদ। এটা সারা জীবনের জন্য মেয়াদ, এটা যাকাত এক বছরের জন্য মেয়াদ, আর গরিব হলে সারা জীবনের জন্য মেয়াদ। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। অটো অটো কিচ্ছু করা লাগবে না, এই পিলার টিকে থাকবে, কিচ্ছু করা লাগবে না, এটা নিয়ে ভাবনারও দরকার নাই, চিন্তারও দরকার নাই, এই পিলার আছেও। আর এই রমজান মাস আসলে যে ব্যক্তি রোজা রেখে নিছে 30টা বা 29টা যা হয়, এক বছরের জন্য এর ইসলাম কি তিনটা পিলার কি ওকে। আমি হোসেনপুরের তাওহীদি মুসলিম জনতা, নর এবং নারীকে প্রশ্ন করতে চাই, তারা কি তাদের এই তিনটা পিলার, যেখানে একটা পিলার সারা জীবনের জন্য আর একটা পিলার এক বছরের মেয়াদে, তারা কি করে নিয়েছে? যদি না করে তাদের ভাবনা করা উচিত। এত সহজ এক বছরের জন্য তিনটা পিলারকে অর্জন করা। এই তিনটা পিলারের স্ট্রেংথ, এই তিনটা পিলারের স্থায়িত্ব, এই তিনটা পিলারকে শক্ত মজবুত করতে মাত্র এক মাস, মাত্র একবার যাকাত দেওয়া বছরে, আর জীবন একবার হজ করা। তৌফিক না থাকলে লাগবে না, তৌফিক না থাকলে লাগবে না। আর নারী পুরুষ সবাই রমাদানে মাত্র একবার রোজা রাখবে, কেমন? আর কি জীবনে আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুল্লাহি ওয়া রাসূলুহু। আর যে ব্যক্তি সাক্ষী দেয় আল্লাহ ছাড়া কোনো ইলাহ নাই, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওনার বান্দা ও রাসূল, তার এই পিলারও অটল। সুবহানাল্লাহ। গরিব, ধনী, দরিদ্র, সুস্থ, অসুস্থ, নর, নারী, ভালো, মন্দ সবার গুনাহগারের জন্য যদি সে কুফরি না করে, শিরিক না করে, এই যদি সাক্ষ্য দেয় যে আল্লাহ ছাড়া কোনো মাবুদ নাই, অন্য কিছু যদি ইবাদত না করে, সারা জীবনের জন্য একটা পিলার। বাকি কয়টা পিলার? বাকি কয়টা? একটা। তাইলে হজ জীবনে একবার করলে পিলার টেকে। কয়বার করলে? গরিব হলে। যাকাত বছরে একবার দিলে পিলার টেকে, গরিব হলে। রোজা বছরে এক মাস, রোজার মাস আসলে রাখবে, এরপরে আর তিনটা পিলার ওকে। সাক্ষী দিলেই হলো, এবং ওই অনুযায়ী অটল থাকলে, শিরিক কুফরি না করলে টিকে গেল। আর কয়টা পিলার বাকি আছে? কয়টা? একটা। এইটা পুরো পৃথিবীতে যত মুসলমান, এই পিলার ফজরে পড়লে টেকে জোহর পর্যন্ত, এরপর আর টেকে না। এর মেয়াদ খুবই কম, এর মেয়াদ খুবই কম। ফজর পড়লে কতক্ষণ পর্যন্ত মেয়াদ পায়? জোহর পড়লে কতক্ষণ মেয়াদ পায়? আসর পড়লে কতক্ষণ মেয়াদ পায়? মাগরিব পড়লে কতক্ষণ মেয়াদ পায়? ঈশা পড়লে কতক্ষণ মেয়াদ পায়? ঈশার পরে কতক্ষণ মেয়াদ পায়? ফজর পড়লে আবার একদিন পড়লে আরেকদিন।
নাই। এটা সারা জীবনে একবার হজ করলে চলে, তৌফিক থাকলে। একবার ফরজ। কয়বার ফরজ? আর সে হজ না করলে তাকে আল্লাহ জিজ্ঞেস করবে না কেন করলে না। আপনারা যারা সমর্থবান আছেন, আস্থা রাখেন, একবার যদি হজ করে ফেলেন ফরজ, আল্লাহ যদি সারা জীবনে হাজার কোটি, মিলিয়ন, ট্রিলিয়ন, পুরো পৃথিবীর মহারাজ হয়ে যান, যদি হজ না করেন, ফরজটা আর জিজ্ঞেস করবে না আল্লাহ। কি করবে না? জিজ্ঞেস করবে না। তবে আপনি চলে যাইতে পারেন, আবার যেতে পারেন, বাট এটা আপনাকে আর এটার জন্য আল্লাহ জিজ্ঞেস করবে না। যাকাত বছরে কয়বার? কয়বার? যতটুকু সম্পদ, ওই সম্পদের অনুযায়ী 2.5%। মানে যদি সম্পদ 20 লাখ হয়, 20 লাখের উপরে, 1 কোটি হলে 1 কোটির উপরে, 100 কোটি হলে 100 কোটির উপরে, মানে যা আছে ওইটার উপরে, বুঝছেন? বেশি না, এর থেকে বেশি না।
হে যুব সম্প্রদায়, তোমাদের মধ্যে যারা, হাদিসটা বোঝার চেষ্টা করো, বাংলা বোঝার চেষ্টা করো যুবক, তুমি শুধু ভুল বোঝো। আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু আনহু কি বলছে? হে যুব সম্প্রদায়, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছে, তোমাদের মধ্যে যারা, তার মানে সবাই নয়, সবাই নয়, বাবা মায়ের উপরে লানত করা বন্ধ করো, বাবা মাকে অভিশাপ দেওয়া বন্ধ করো, নিজের দোষ অন্যের ঘাড়ে চাপানোর চেষ্টা বন্ধ করো, নিজের নোংরামোকে দ্বীনের উপরে আনা বন্ধ করো, কোন আলেম ওলামার সঠিক পরামর্শকে ভুলভাবে নেওয়া বন্ধ করো, বন্ধ করো এবার ভুল বোঝাবুঝি। কেন তুমি একজনের ব্যাখ্যাকে ভুলভাবে নিবা আর আরেকজন শুধরায় দেওয়াটাকে তুমি ভুলভাবে নিবা? তোমাকে যিনি বলেছে বিবাহ করতে, তিনি তোমাকে বিবাহ করতে বলেছে যে কোনো মূল্যে নয়, হারাম পদ্ধতি অবলম্বন করে নয়, মারামারি কাটাকাটি করে নয়, গালাগালি করে নয়, বাবা মায়ের উপর লানত অভিশাপ করে নয়। তোমার পরিস্থিতি তোমার অনুকূলে নেই, তোমার পরিস্থিতি তোমার সঙ্গে নেই, তোমার কাছে কি সমাধান দেয়নি ইসলাম? ইসলাম প্রত্যেকটা জিনিসের সমাধান দিয়ে গেছে। তুমি হাদিসটা বুঝো। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, তোমাদের মধ্যে, এই তোমরা যারা আছো সবাই, এদের মধ্যে যারা, তার মানে স্পেসিফিক, যারা বিয়ে করার সামর্থ্য রাখে, আমি বিবাহের বিরুদ্ধে বলছি না, আমি বলছি তোমাদের নোংরামের বিরুদ্ধে। তোমরা ভুল বুঝিও না ভাই, কেন ভুল বুঝো? ওয়াল্লাহি কেন আমার কোন কথার কোন টার্মস, কোন কন্ডিশন, কথার কোন টার্মসটা তোমাদেরকে ভুল বুঝায়, কোন টার্মসটাই মনে হয় তোমরা যে আমি বিবাহের বিরুদ্ধে বলছি বা অন্যান্য আলেমরা বিবাহের বিরুদ্ধে বলছে, যারা তোমাকে বলে একটু লজ্জিত হও, একটু হায়া শরম করো, এত বেপরোয়া হয় না। তিনি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, তোমাদের মধ্যে যারা বিবাহ সামর্থ্য রাখে তারা যেন বিয়ে করে নেয়, কেননা বিয়ে তার দৃষ্টিকে সংযত রাখে এবং লজ্জাস্থান হেফাজত করে। এবং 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 যার বিয়ে করার সামর্থ্য নেই, তাহলে সে কি করবে? মারামারি করবে?
বাপের উপর লানত করবে, স্কুল মাদ্রাসা ছেড়ে দিবে, প্রেম প্রীতি করে দিন কাটাবে, জেনা ব্যভিচার করবে, আর বলবে বাপের দোষ, আমার বাপ বিয়ে করে না তাই আমি জেনা করি, আমার বাপ বিয়ে করে না তাই আমি প্রেম করি, আমার বাপ বিয়ে করে না তাই আমি গাঁজা খাই, আমার বাপ বিয়ে করে না তাই আমি মদ খাই, আমার বাপ বিয়ে করে না তাই আমি তিনটা সিম চালাই, আমার বাপ বিয়ে করে না তাই তো আমি প্রেম করতেছি, হারাম রিলেশন করতেছি, বিয়েটা করালে তো আমি হারাম রিলেশন করতে হালাল হয়ে যেত। এগুলো করবে? যারা বিয়ে করার সমর্থ নেই তারা এগুলো করবে? হ্যাঁ, বাপ মায়ের দোষ, সমাজের দোষ, পরিস্থিতির দোষ, দোষ আছে এগুলোর, কিন্তু এই দোষ দিয়ে কি বাঁচা যায়? এই দোষ দিয়ে কি পাপ মুক্ত হওয়া যায়? এই দোষ দিয়ে কি আমাল নামা পরিষ্কার রাখা যায়? এই দোষ দিয়ে কি জান্নাত পাওয়া যায়? এই দোষ দিয়ে কি জাহান্নাম থেকে মুক্তি পাওয়া যায়? এই দোষ দিয়ে কি ইসলামের সঠিক পদ্ধতি অবলম্বন করা যায়? লা, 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 তুমি ভুল করছো, তোমার ভুল ধারণা, তুমি বোঝোনি। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি এই দ্বীনে কোনো কিছু বাদ দিয়ে যাননি। তুমি আবার বোঝো, তোমাদের মধ্যে যার বিয়ে করার সামর্থ্য নেই, তোমাদের মধ্যে যার বিবাহ করার সামর্থ্য নেই, 20 বছর বয়সী স্টুডেন্ট, বাবা রাজি হচ্ছে না, বাবা তো ইসলাম বোঝে না, বাবা তো ধর্মকর্ম বোঝে না, সমাজের পরোয়া করে, বড় দুই ভাই আছে, বড় এক বোন আছে, কোনোভাবে বাবা রাজি হবে না। আর তোমার টাকা পয়সাও নাই, তোমার উপার্জনও নাই, এই বয়সে তুমি চাকরিও পাচ্ছ না, তুমি কোনো কাজকর্ম জোগাড় করতে পারছো না, তুমি কোনো কর্মে অভিজ্ঞতা নন, তোমার বাবা মাকে তুমি বলতে পারো, অফার করতে পারো যে আমাকে হেল্প করেন, সহযোগিতা করেন, কিন্তু তুমি তুমি এটাকে দায় করে তুমি যা তা করতে পারো না।
তাই রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, তোমাদের মধ্যে যাদের সামর্থ্য নেই তারা যেন সওম, রোজা রাখে, তারা যেন রোজা রাখে। প্রেম করতে বলেনি, বাবা মায়ের সাথে ঝগড়া করতে বলেনি, বাপ মাকে অভিশপ্ত করতে বলেনি, অন্যের দোষ দিতে বলেনি, সমাজের দোষ দিতে বলেনি, ফিতনার দোষ দিতে বলেনি, কিয়ামতের আলামতের দোষ দিতে বলেনি, হুজুরদের ব্যাখ্যা অপব্যাখ্যা করতে বলেনি। কে বিবাহ করতে বলেছে আর কে বিবাহ করতে বলে নাই তার দোষ দেয়নি, কে বিবাহ ধীরে ধীরে নিরুৎসাহী হচ্ছে, বিবাহ করাতে কে কে নিরুৎসাহী হচ্ছে, এগুলো বলতে বলেনি।
বলেছে রোজা রাখো। তুমি যেহেতু ধার্মিক, ছোট ভাই তুমি ভুল বুঝিও না ভাই, ভাই তুমি না ধার্মিক, তুমি না দিনদার, তো তোমাকে বলেছে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিয়ে করো, সমর্থ থাকলে। সমর্থ শব্দটাকে তুমি বাদ দিচ্ছ কেন? তুমি কেন সমর্থ শব্দটাকে বাদ দিচ্ছ? তোমার বক্তারা কেন সমর্থ শব্দটাকে বাদ দিচ্ছে? তুমি তুমি প্লিজ প্লিজ তুমি এভাবে নিও না জিনিসগুলোকে, পরিপূর্ণভাবে বোঝার চেষ্টা করো। তোমার কাছে দুইটা সমাধান, নজরকে সংযত রাখার, লজ্জাস্থানের হেফাজত করার দুইটা সমাধান। সমর্থ থাকলেই বিয়ে করে ফেলতে হবে, বিলম্ব করা যাবে না, দেরি করা যাবে না। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাগিদ করেছে, তিনি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আদেশ করেছে, তিনি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম গুরুত্ব দিয়েছে, তিনি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নির্দেশ দিয়েছে যে সমর্থ থাকলেই বিয়ে করো, একদিন লেট করিও না। যুবক, তোমার সামর্থ্য আছে, বিয়ে করো, প্লিজ তুমি লেট করিও না। ক্যারিয়ারের নামে, বিদেশ যাওয়ার নামে, ঘর বাড়ি করার নামে, চাকরি পাওয়ার নামে, ব্যবসা বাণিজ্য দাঁড় করানোর নামে, ইউরোপে অ্যাপ্লিকেশনের নামে, আরো ভালো বিয়ে করার নামে, হ্যাঁ মানে একেবারেই একটা অসাধারণ কিছু করার নামে তুমি লেট করিও না। এটা তোমার জন্য নির্দেশ। তোমার সামর্থ্য হলেই বিয়ে করো। সমর্থ, সমর্থ।
আর যদি তোমার সমর্থ না থাকে, তিনি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন যে রোজা রাখো। কেন রোজা রাখবা? কেননা রোজা যৌনতাকে দমন করে। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পদ্ধতি কখনো ফেল হবে না। আস্থা রাখো, একদিন রোজা রাখছো, দুই দিন রাখছো, একদিন পর পর একদিন রাখছো, এক সপ্তাহ এভাবে কন্টিনিউ করেছো, এক মাস কন্টিনিউ করেছো, হচ্ছে না, তুমি কন্টিনিউ করতেই থাকো যতক্ষণ না সমর্থবান হও। একদিকে তুমি সমর্থবান হওয়ার চেষ্টা করো, অন্যদিকে তুমি সওম পালন করো, ইনশাআল্লাহ এতে করে তুমি তোমাকে উপকার করতে পারবা। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পদ্ধতি কখনো ফেল হবে না। ওনার আদেশকে তুমি ভুলভাবে নিও না। তুমি পার্কে যাও, অন্য অন্য উল্টাপাল্টা জিনিস দেখো, সারাদিন ফেসবুকে সিনেমা দেখো, সারাদিন মোবাইলে সিনেমা দেখো, নাটক দেখো, গান শোনো, তুমি সব আজে বাজে বন্ধুদের সাথে চলো, আর তোমার উত্তেজনা বেড়ে যায়। আর এতে তুমি এইভাবে তুমি যৌন দমন করতে পারবে না। তোমার বাপকে সারাদিন গালি দিলে তোমার যৌন চাহিদা কমবে না, তোমার মাকে সারাদিন গালি দিলে তোমার যৌন চাহিদা কমবে না। এই পুরো সমাজ, এই পুরো পৃথিবীকে যদি তুমি সারাদিন গালি দাও, তোমার যৌন চাহিদা কমবে না। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছে, সওম, রোজা রাখো, রোজা রাখলে রোজা তোমার যৌনতাকে দমন করবে ইনশাআল্লাহ। তুমি রোজা রাখা শুরু করো। আমি তোমাকে বিবাহের উৎসাহ করিনি যুবক, তুমি ভুল বুঝিও না। প্লিজ নোংরামি বন্ধ করো এবার, প্লিজ নোংরামি বন্ধ করো। তুমি বিবাহ করো, সমর্থ থাকলে করো, সমর্থ নেই সমর্থবান হওয়ার চেষ্টা করো। তোমাকে শেখ আহমদুল্লাহ বলেছে না? তোমাকে শেখ আহমদুল্লাহ বলেছে যে বাবা মায়ের সাথে মারামারি করতে, ওনার নামে বদনামি করো না। আমিও তো বলি বিবাহ করো। এটা কারা জানো? কিছু ছেলে পোলাপাইন আছে 20,000 টাকা বেতনের চাকরি করে, ও বিয়ে করছে না কেন? ওর 30,000 টাকা বেতন হলে করবে। কিছু পোলাপাইন আছে বয়স 28 বছর, ইচ্ছা করলে চাকরি করতে পারে, চাকরি করছে না কেন? আরো কিছু করবে। ওদেরকে বলা হচ্ছে, শেখ আহমদুল্লাহ, শেখ মুখতার আহমেদ ওদেরকে বলছে। আর তোমাদের বাবা মাকে তো আমরা নসিহত করতেছি যে ছেলেকে বাইক কিনে দিচ্ছেন 4 লক্ষ টাকা দিয়ে, মোবাইল আইফোন কিনে দিচ্ছেন 1 লক্ষ টাকা দিয়ে, ছেলেকে বিদেশ পাঠাচ্ছেন পড়াশোনার জন্য, একটা বিবাহ করিয়ে দেন, একটা বিবাহ করে দেন, করিয়ে দেন। এতে যে তুমি একবার ভালো হয়ে যাবে তা না, অ্যাটলিস্ট তোমার ভালো হওয়ার রাস্তা তারা করে দেবে। এরপর যদি তুমি নোংরামো করো, বউ ঘরে রেখে অন্য মেয়ের সাথে কথা বলো, বউ ঘরে রেখে অন্য মেয়ের সাথে চলো, বউ ঘরে রেখে অন্য অন্য হারাম রিলেশন থাকো, তাহলে আর বাবা মা দায়ী হচ্ছে না, তুমি তাহলে আর কার দোষ দিবা? তোমার হালাল ব্যবস্থা করতে শেখরা বলতেছে, আমরা ওইটা বলি, আমরা ওইটা বলি। কিন্তু যুবক, তোমার বাবা যদি না মানে, তো তোমাকে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছে, তোমার বাপকে তো বলেনি যে বিয়ে করে দাও, তোমাকে বলেছে। ফেসবুক 10 ঘন্টা চালাবে, 10 ঘন্টা শুধু বিবাহ বিবাহ করে চিল্লাবে। আর কোথায় কোন আলেম বলছে যে বিবাহ করে ফেলো, চোখ তোমার সংযত হয়ে যাবে? তোমাকে বলে নাই, তোমাকে বলে নাই, সমর্থবানকে বলেছে, সমর্থবানকে বলেছে। That's mean তুমি এখন ওই কাতারেই আসো নাই। তাহলে যেদিন শেখ আহমদুল্লাহ, শেখ আবু বকর জাকারিয়া, তারপরে যত শেখ আছে বিবাহ করার কথা বলে, ওই দিন তোমার উপরে এই ওয়াজ নসিহা ফিক্সড হবে, ফিট হবে, যেদিন তুমি সমর্থবান হয়ে গেছো, যেদিন তুমি সমর্থবান হয়ে গেছো। এবারে তুমি কারো থেকে সাহায্য নিবা কি ভিক্ষা করবা, বাপ মায়ের পা চাপে ধরবা, খাওয়া দাওয়া মানে বাপ মায়ের পা চেপে ধরে রাখবা, বাপ মায়ের কপালে চুমু খাবা। এবার তুমি কিভাবে ম্যানেজ করবা তোমার এই বিবাহ সমর্থ, তুমি কিভাবে সমর্থবান হবা, এটা তো তুমি জানো।
এটা তো তুমি জানো। তুমি তো ওই ছেলে যে এখনো এটাই জানো না যে কিভাবে বাপ মাকে ম্যানেজ করতে হয়। তুমি তো ওই ছেলে যে এখনো এটাই জানো না যে কিভাবে বিবাহের জন্য সমর্থবান হইতে হয়। তুমি তো ওই ছেলে যে এখনো এটাও জানো না, খালি মানুষের দোষ দাও। তুমি তো ওই ছেলে যে 10 ঘন্টা ঘুমাও, 10 ঘন্টা মোবাইল চালাও, 5 ঘন্টা বাইক চালাও, 3 ঘন্টা পার্কে যাও, 4 ঘন্টা রাস্তায় ঘোরো, 2 ঘন্টা ক্রিকেট খেলো, 5 ঘন্টা পাবজি খেলো, 6 ঘন্টা ফুটবল খেলো, এরপরে যে আরো 10 ঘন্টা বেড়াইতে যাও। তুমি তো ওই ছেলে, তোমার তো শুধু মানে রাত্রে ঘুমানোর সময় তোমার বিবাহের কথা মনে পড়ে, বুঝলে? তোমার তো বিবাহ কিভাবে করবে সেই চেষ্টা নাই। তুমি তোমার সময়কে সব দিকে নষ্ট করো। কিভাবে 2-4 টাকা ইনকাম করবা, কিভাবে একটা চাকরি বাকরির ব্যবস্থা করবা, কিভাবে খুব ভদ্র, নম্র, সভ্য থেকে পরিবারে সবার খুব ভালোভাবে চলাফেরা করবা, যাতে যে কেউ তোমাকে মেয়ে দিতে রাজি হয়, যাতে তুমি তোমার বাবাকে একটা কথা বললে গ্রহণযোগ্যতা পায়। তুমি পরিবারে ওইভাবে চলাফেরা করো যাতে পরিবারে একটা কথা বললে তোমার কথা গ্রহণযোগ্যতা পায়। তোমার ওইদিকে কোনো ভ্রুক্ষেপ নাই, তোমার ওইদিকে কোনো চেষ্টা নাই। তোমার হচ্ছে বাইক চালাবা, ফেসবুক চালাবা, আইসা আইসা ফেসবুকে স্ট্যাটাস দিবা। আমি কি একবার বলেছি তোমরা বিবাহ করিও না? আমি বলেছি নোংরামো বন্ধ করো, আর কোনো ফতোয়ার অপব্যাখ্যা দিবা না প্লিজ। তোমরা এই জিনিসগুলাকে ভুলভাবে নিও না। আমি তোমাদেরকে আবার অনুরোধ করছি, বাবা মায়ের উপরে গজব দিও না, বাবা মায়ের উপরে লানত দিও না। তুমি তো বলছো যে তোমার বাবা ধার্মিক না, এত কিছু বোঝে না, তো তাহলে এখানে তোমার করণীয় কি? যখন তুমি এটা বুঝে গেছো যে তোমার বাবা ধার্মিক না, তোমার মা ধার্মিক না, তোমার সমাজ ধার্মিক না, তোমার দেশ ধার্মিক না, তোমার পৃথিবী ধার্মিক না, তোমার বর্তমান সময় ধার্মিক না, তুমি তো এটা বুঝে গেছো, তাহলে তোমার কি করণীয় কি? করণীয় হচ্ছে নিজেকে যথাসম্ভব রক্ষা করা।